হুজুর যখন দাঁড়াইছে, তারা ছাত্ররা আইয়া প্রথম হুজুরে ধাক্কা দিয়ে লেছে। এরপরে আমি নিচে পড়ে গেছি, আমি মরে লাগছিলাম। সত্য কথা বলতে এবং মুসলমানদের জন্য। এখন তারা যারা করছে সব মাদ্রাসার ছাত্র।
আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি বন্ধুরা আমার, ABM Ruhul Amin সাহেবকে চিহ্নিত করলে ওনার যত মুসল্লি আছে যেগুলো ওনার সাথে
গোহরডাঙ্গার মাদ্রাসার ছাত্র নিয়ে এসছে,
গোটভাঙ্গা গোপালগঞ্জের 8-10টা মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে আসছে, এরা কোনো মুসল্লি নয়, একজনকেও খুঁজে পাবেন না।
গোহরডাঙ্গা মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে এসছে।
সাধারণ মুসল্লিরা আছে, সাধারণ মুসল্লিরা শান্তির পক্ষে ছিল, আমরাও সাধারণ মুসল্লি হিসাবে শান্তির পক্ষে ছিলাম, ঠিক আছে। ABM Ruhul আমিনকে গ্রেপ্তার করলে তার এই সন্ত্রাসী বাহিনীর নাম চলে আসবে বন্ধুরা আমার।
এই জায়গায় যে সাবেক ইমাম রুহুল আমিন সাহেব, উনি আজকে এই সন্ত্রাসী কার্যকলাপ ঘটানোর জন্য পূর্ব পরিকল্পিতভাবে উনি কয়েক হাজার বহিরাগতদেরকে নিয়ে আসছে।
এখানে যখন আমি 3 নম্বর কাতারে, আমি হুজুর যখন দাঁড়াইছে, দুই দিকে থেকে মাদ্রাসার ছাত্র আইয়া এই লাগিয়া লেছে কিলাকিলি, কথা বুঝছেন
আইনে আমরা যারা সাধারণ মুসল্লি, আমাদের উপরে অতর্কিত হামলা চালিয়েছে। রুহুল আমিন সাবেক ইমাম, উনি এতদিন পালাতক ছিল, আজকে সন্ত্রাসী বাহিনী নিয়ে উনি ঢুকছে এবং বায়তুল মোকাররম মসজিদ সমস্ত গিলাস টিলাস ভেঙে চুরে তছনছ করে ফেলছে। এজন্য আমরা এই সরকারের কাছে এর গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
হ্যাঁ, বিতর্কিত সমালোচিত লোক কেন আসবে? রুহুল আমিন উনি বিতর্কিত।
বিচার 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 চাই, রুহুল আমিনের বিচার চাই।
বায়তুল মোকাররমে হামলা কেন?
রুহুল আমিনের বিচার চাই।
রুহুল আমিনের বিচার চাই।
বায়তুল মুকাররমে হামলা কেন?
বায়তুল মোকাররমে হামলা কেন?
রুহুল আমিনের বিচার চাই।
রুহুল আমিনের বিচার চাই।
বায়তুল মুকাররমে হামলা কেন?
জুতা মারো তালে তালে, রুহুল আমিনের দুই গালে। জুতা মারো তালে তালে, রুহুল আমিনের দুই গালে।
মুসল্লিরা ওনাকে এখান থেকে চলে যাওয়ার জন্য বহু আগে থেকে বিভিন্নভাবে বলে আসছে। উনি আজকে কেন এখানে আবার আসলো? আইসে এই মসজিদে কেন বিশৃঙ্খলা সৃষ্টি করলো? এবং এই সাধারণ মুসল্লিরা যা ওনার আসার কারণে এখানে বিভিন্নভাবে তারা এখানে হেনস্থ হয়েছে, নাজেহাল হয়েছে, অনেকে আহত হয়েছে। এগুলোর জবাব রুহুল আমিনকে দিতে হবে, রুহুল আমিনকে দিতে হবে, এই চেলা চামুন্ডাকে দিতে হবে। উনি আলেম নামে কলঙ্ক। ওনার
হুজুর যখন দাঁড়াইছে, তারা ছাত্ররা আইয়া প্রথম হুজুরে ধাক্কা দিয়ে লেছে। এরপরে আমি নিচে পড়ে গেছি, আমি মরে লাগছিলাম। সত্য কথা বলতে এবং মুসলমানদের জন্য। এখন তারা যারা করছে সব মাদ্রাসার ছাত্র, কোন মাদ্রাসা নির্দিষ্ট নাই, এককভাবে এটা বিচার হবে না, বিচার হবে তারা আজকে এই বাউন্ডারির ভিতরে লক্ষ লক্ষ ছাত্র নিয়ে গেছে, তাদের বিচার করা হোক। আমার কথা, আমি নামাজ, আমি মরে গেছিলাম, আমি যদি মরে যেতাম আমার ছেলে সন্তান কে পালতো? যে এইভাবে তারা মারা শুরু দিচ্ছে সমানে। আমি 3 নম্বর সারিতে ছিলাম মসজিদের, ঠিক হুজুর যখন দাঁড়াইছে এক পাড়িতে কিলানে শুরু দিয়ে লেছে, হুজুর ধাক্কা চোড়া ধরে লেছে। পরে এইভাবে তারা শুরু দিছে, আমরা দৌড়াদৌড়ি শুরু দিছি। সব মাদ্রাসার ছাত্র, সব মাদ্রাসার ছাত্র, কোন মাদ্রাসা নির্দিষ্ট নাই, এতে কথা, সব মাদ্রাসার ছাত্র।
নামাজ পড়া যাবে, নামাজ পড়া যাবে।
ওই সামনেরটাও ভাঙা, সামনেরটাও ভাঙা।
الحمد لله، الحمد لله نحمده ونصلي ونسلم على حبيبه. فخرج حتى إذا بنى منهم سمع.